ভেড়ামারার অবস্থা। আমরা দুই ভাই আজকে মানে ঝালমুড়ি খাবো সেই রকম ভাবে। তো Bheramara য় অবস্থা একেবারে ফাঁকা।
মুড়ির দোকান দেখান।
তো ঝালমুড়ির এই যে ঝালমুড়ির দোকান, এই জায়গায় ঝালমুড়ি খাবো আজকে। এই যে সেই চাচার বিখ্যাত ঝালমুড়ি। চাচা আপনার নাম কি জানো চাচা?
আমি না, আমি ওই মাথায়
ওই হইলো। এই চাচা ঝালমুড়ি ভালো লাগে, চাচা ঝালমুড়ি বানাচ্ছে।
বিখ্যাত মুড়ি আমি দিতে পারিনি, ওই মাথায় একজনে দিচ্ছে।
আমাদের Bheramara স্টেশনটা একটু দেখাতে চাইলাম আর কি। আজকে ছয় তারিখ, আগস্টের ছয় তারিখ, তো পুরা তুমি ফাঁকা। এই যে আমাদের Bheramara স্টেশন। এই যে আমরা এই দুই ভাই হচ্ছে একটু Bheramara একটু বেশি বেশি ঘুরি, ঠিক আছে, মানে ঘুরতে ভালো লাগে, তাই স্টেশনটা আর কি ঘুরলাম। মানে Bheramara একটু বেশি তেমন ঘোরা নাই, অল্প কিছু ঘুরে দেখাবো। বেশিরভাগ মানে মেন মেন পয়েন্টগুলো আর কি, মানে মানুষজনের কেমন একটা ভিড় বা মানুষ থাকে কেমন, এদিকে বেশি মানুষ থাকে, তো আজকে একেবারেই কম Bheramara স্টেশন এটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওভারব্রিজ। তো ওভারব্রিজের কিছু ওপর থেকে কিছু অংশ দেখাবো তোমাদের। হ্যাঁ, মানে অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটা দিয়ে আবার শুরু করলাম। এই যে আমাদের Bheramara র দৃশ্য, মানে এটা কিন্তু রেল স্টেশন, পুরো দমে ফাঁকা। যেখানে হাজার হাজার মানুষ থাকে সেখানে আজকে একটা মানুষ নেই। মানে সে যে অনুযায়ী লোক থাকার দরকার সে অনুযায়ী কোনো লোক নাই, একেবারেই ফাঁকা। এই যে এটা আমাদের হচ্ছে কোস্টাল, Bheramara কোস্টাল। এখানেও তেমন একটা বাস টাস নেই। আবার এই পাশটায় কিছু লোক দেখা যাচ্ছে, কিছু সংখ্যক, যেগুলো না দেখলেই না, তোমাদের আর কি দেখালাম। মানে আমরা দুই ভাই প্রতিদিন আর কি বেড়াতে আসি, সেভাবে ভিডিও করা হয় না, যেভাবে আর কি তোমাদের দেখাবো। তো আরো কিছু দেখাবো তোমাদের মেন কিছু জিনিসগুলো। প্ল্যাটফর্ম এক নম্বর এটা, আর যে এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। তো সেখানে কোনো লোকজন নাই, পুরো দমে ফাঁকা, একেবারে ফাঁকা রেল স্টেশন। আমাদের Bheramara রেল স্টেশন একেবারে ফাঁকা। কিছু সংখ্যক মানুষজন বসে আছে, গল্প করছে যে যার মতো।
তো আজকে আমাদের এই পর্যন্তই ভিডিও ছিল। তো আরো কিছু কয়েক মানে কয়েকটা জায়গার ভিডিও দেখাবো, তারপরে ভিডিও শেষ করব। এই যে এই পিছনে হচ্ছে আমাদের Bheramara র কাঁচা বাজার চলে গেল, তো ওইদিকে কোনো কাজ নাই, তার কি গেলাম না। ওইদিকে মানে সব কাঁচা বাজার, হ্যাঁ চালের আড়ত, কাঁচা বাজার সব ওইদিকে। এই যে এই পিছনে হচ্ছে আমাদের Bheramara র কাঁচা বাজার চলে গেল, তো ওইদিকে কোনো কাজ নাই, তার কি গেলাম না। ওইদিকে মানে সব কাঁচা বাজার, হ্যাঁ চালের আড়ত, কাঁচা বাজার সব ওইদিকে। এই জায়গাটা আমরা আর কি দেখলাম, এটা নিউ আছে জুবাইর গার্মেন্টস। এই জায়গাতে আমার এই পরিচিত ভাইটা থাকে। তো এই যে এটা হচ্ছে আমাদের Bheramara কসমেটিক গলি, মানে কসমেটিক গলি একেবারে ফাঁকা, তো পুরো ফাঁকা কসমেটিক গলি, যেখানে হাজার হাজার লোক থাকে। হ্যাঁ, মানে কসমেটিক গলিতে কিছু সংখ্যক দোকান খোলা আছে। আমাদের বড় ভাই হালকা পাতলা বাজার মানে সেভাবে আর কি দোকান খুলে রাখছে। ভাই দোকানের নাম কি?
অভিকষ্ট।
অভি কসমেটিক্স। এই ভাই হচ্ছে দোকান খুলে রাখছে,
মানে দশটার সময় খুলে দিয়ে এখন এই ছোটো ভাড়া আসছে একটা বেল নিতে, এ পর্যন্ত এ পর্যন্ত ব্যথা হয়নি, লোক লোকজন খুবই কম, ঠিক আছে, অনেক কম লোকজন।
তার কি দিচ্ছেন? একেবারে কম,
হ্যাঁ, একেবারে কম। আতঙ্ক অবস্থায় বিরাজ করছে লোকজন।
একেবারে আতঙ্ক।
তারপর দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম। এই যে আমাদের Bheramara র আর কয়েকটা জায়গা দেখা হচ্ছে, শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।